Hello dear viewers, welcome to my recorded video. আমি রেকর্ডেড ভিডিওতে আপনাদের জন্য কিছু সিলেক্টেড প্রোডাক্ট এখানে দেখাচ্ছি, যেটা আপনারা হয়তো বা সিলেক্টেড প্রোডাক্ট হিসেবে আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না। তো আপনারা আমার ভিডিওটা দেখেন, আমি প্রত্যেকটা প্রোডাক্ট এখানে আসলে কিছু একটা ব্যাগ রেখেছি, কেমন হ্যান্ডমেড লেদারের একটা ব্যাগ রেখেছি, যেটা অফিস এবং স্টাইলিশ এক্সিকিউটিভ ব্যাগ হিসেবে অনেক বেশি প্রিমিয়াম, আমাজন ছাড়া পাবেন না। আর একটা যেমন ক্যাটের বুট রেখেছি, আপনারা দেখেন, এই যে এটা আপনার পায়ে পরে ছবিও কিন্তু আমাদের পেজে পাবলিশ করা হয়েছে। এটা কিসের, এটা দেখেন, ভালো করে দেখেন, এই যে এটা সোল কোয়ালিটি অনেক ভালো, লেদারের গ্রেডটা অনেক ভালো, যেটা সত্যিকার অর্থে পরার পরে আপনি একটা বুটের যে একটা ফিল পাবেন এবং ফর্মাল টর্মাল সবভাবে ইউজ করার মতো একটা জিনিস। এটা আমার কাছে অল সাইজ আছে, 40 থেকে কাভার হয়, 45 পর্যন্ত কাভার হয়। সো এটা রাখলাম। এরপরে যদি বলি যে ব্ল্যাকের মধ্যে ভাই ক্যাটের কি আছে, লো কাট কোনো সেমি বুট হবে? হ্যাঁ, এটার উত্তরটার জন্য এটা নিয়ে এসেছিলাম যে সেমি বুট আছে, পেয়েছি আমরা। এই দেখেন, এটা সামনে একটু গোলাকার হলেও অনেক সুন্দর একটা শেপ, এটা দেখেন, এরকম অনেক ডিমান্ড আছে, এটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। যদি ভালো লাগে এটা স্ক্রিনশট নিতে পারেন, অল সাইজ আছে, 39 থেকে 44 পর্যন্ত কাভার হবে। আর চেলসির তো একটা ডিমান্ড আছে সব সময়, জিপার চেলসি সবাই খোঁজে, এই জন্য একপাশে জিপার এটা আমি আসলে চয়েস করেছি। খুব ভালো টিপিয়ার সোলের এবং আপারটা মানে পিছনে হাইটটা খুব সুন্দর, প্যাটার্নটা সুন্দর আছে। এটা আপনারা স্ক্রিনশট নিতে পারেন, নিয়ে আমাকে পাঠাতে পারেন যে ভাইয়া এটার স্ক্রিনশট নিয়ে পাঠান যে ভাই এটা আছে কিনা। 40 থেকে 40-এ আছে, হয়তো সাইজ মিসিং থাকলে আমি জানিয়ে দিব। সো প্রাইসের কথা আমি রিভাইজ করবো, তার আগে ডিটেল করি। এটা হাসপা পিসের একটা ভিয়েতনাম, মেড ইন ভিয়েতনাম, দেখেন এই যে ভিতরে সোল টোল সব মার্ক করা আছে, সব জায়গায় ব্র্যান্ডিং আছে এবং সব জায়গাতে ব্র্যান্ডিংগুলো আপনারা দেখতে পারবেন। এই যে দেখেন, সো ভালো লেদারের যদি হয় যে চান ডক্টর সোল সহ সুজান, তাহলে এটার মাস্টার এবং চকলেট দুইটাই কিন্তু আপনারা কিন্তু আমার কাছে পাচ্ছেন, ঠিক আছে। ইনটেক বক্স থেকে এখনই খুলেছি। আর যদি লাইট ওয়েটের যদি বলেন যে হাওয়াই সোলের কোনো ক্যাট বুট আছে কিনা, লো কাট বুট, তাহলে এটা আপনারা নিতে পারেন। একদম রিয়েল ছবি দেখতে পাচ্ছেন, কোনো এডিট আমি পছন্দ করি না বা করিও না, কারণ করে দরকার কি, মানুষ এসে দেখে শুনে নিতে চাই। আর আমার তো অনলাইনের ব্যবসা না, শুধু অফলাইনে মানুষ দেখে আজকে 8 বছর ধরে নিচ্ছেন। সো এটা এডিট করে এটাকে মাথাটা মানুষের ঘুরাই দেওয়ার কোনো কারণ নেই, কোনো যুক্তি নেই। এই যেটা, আর সাথে বেল্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে বিনয় বেল্টগুলো, এই যে অনেক বেল্ট এখানে আছে। এইসব বেল্টও কিন্তু আমার কাছ থেকে সবাই নেয়, যারাই যায় কিনে নিয়ে যায় তারা বেল্টগুলো পছন্দ করে, দেশের বাইরে দেশের ভিতরে। এটার মধ্যে এটা একটু ডিজাইন কম্বাইন করা আছে, এটাও আছে, বাকাল স্টেনলেস স্টিল, বাকাস নষ্ট হয় না। লেদারের এই বেল্টগুলো, বিনয় বেল্টগুলো আপনারা অনায়াসে পরতে পারেন। দুই ধরনের মাপ আছে, 2.5 ইঞ্চি 2 ইঞ্চি সবই আছে, হ্যাঁ 3 ইঞ্চি সবই আছে। এই প্রোডাক্টগুলো থেকে কোনটা ভালো লাগে আপনাদের, কোনটা নিতে চান সেটা আমাকে জানাবেন এবং আমি কিন্তু সেইভাবে আপনাদেরকে ছবি দিব এবং ফাইনাল করবো। সো এগুলা এখন আপনার 2500 টাকা এই চেলসিগুলো, এটা হচ্ছে আপনার 2550 টাকা, এটা 2550 টাকা, এটা 2550 টাকা, এটাও 2550 টাকা, আর এটা 4100 টাকা ডিসকাউন্টে। আর এগুলো 1000 টাকা করে বেলগুলো আপনারা পেয়ে যাবেন। যদি কারো এগুলো প্রয়োজন পড়ে তাহলে দেরি না করে whatsapp মেসেঞ্জারে অথবা সরাসরি Mirpur 10 নম্বর থেকে এসে নিতে পারেন, দেখে শুনে পড়ে। বাবাই, thank you very much.